আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মা বোনদের বিষয়ে একটি হাদিস বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর পূর্বে আগে জানিয়েছেন 7টি গুণ ও বৈশিষ্ট্যের কথা। ইহুদি মেয়েদের মধ্যে এই গুণগুলো রয়েছে। এই 7টি গুণ যদি কোনো মুসলিম মেয়েদের মধ্যে থাকে তবে তাদের হাসর হবে ওই সকল ইহুদি মেয়েদের সাথে। সেই 7টি গুণ অর্থাৎ বৈশিষ্ট্য হলো, এক, আন্নানা, অর্থ হচ্ছে বেশি বেশি চায়। স্বামীকে বলে আমার জন্য বেশি বেশি এটা জিনিস দাও, ওটা জিনিস দাও, এটা জিনিস দাও। বাবা মার জন্য যখন স্বামী নিতে চায় তখন স্ত্রী তাকে বলে শুধু আমার জন্যই দিবা, তোমার বাবা মা ভাই বোনদের জন্য কোনো কিছু দিবা। 2 নম্বর হচ্ছে মান্নানা, অর্থ খোঁটা দাও। স্বামীকে সবসময় সব বিষয়ে খোঁটা দেয়। বাবার বাড়ি থেকে যদি কোনো জিনিস নিয়ে আসে সেই বিষয়েও বা স্বামীকে খোঁটা দেয়। কোনো জিনিস উপকার যদি কোনো কিছু করে সেই বিষয়েও তাকে খোঁটা দেয়। 3 নম্বর হচ্ছে হান্নানা, অর্থ হচ্ছে খেদমত করা। স্বামীকে খেদমত করার পরিবর্তে স্বামীর দ্বারাই খেদমত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি স্বামীর খেদমত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে তিনি সালাম পেয়েছেন। 4 নম্বর হচ্ছে কান্নানা, স্বামীকে মাঝে মাঝে বলে তুমি আমারে চেনো, আমি অমুকের মেয়ে তমুকের মেয়ে চেয়ারম্যানের মেয়ে। স্বামীকে ছোট মনে করে নিজেকে স্বামীর সামনে বড় মনে করে। এটি হচ্ছে ইহুদি মেয়েদের গুণ। 5 নম্বর হচ্ছে হাত্তুকা, স্বামীর পছন্দের গুরুত্ব না। স্বামী যদি আপনার জন্য 2 টাকারও জিনিস ক্রয় করে সেটি আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করে নেওয়া। স্বামীর মন মেজাজ যখন ভালো থাকবে তখন আবদার করে আপনার মনের জিনিসটা কিনে নেওয়া, ক্রয় করে নেওয়া এবং স্বামীর পছন্দের গুরুত্ব দেওয়া। 6 নম্বর হচ্ছেন সাত্তুকা, স্বামীকে হারাম ইনকাম করতে বাধ্য করে। আপনার স্বামী যদি অল্প টাকারও ইনকাম করে তা নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। স্বামীকে হারাম ইনকাম করার জন্য বাধ্য করা যাবে না। যদি স্বামী হারাম ইনকাম করতে যায় আপনার কারণে, স্বামীর সাথে আপনাকেও জাহান্নামে যাইতে হবে।
7 নম্বর হচ্ছেন বারকা, স্বামীকে মাঝে মাঝে ধরে মারা, অর্থাৎ স্বামীর গায়ে হাত তোলা, এটি হচ্ছে ইহুদি মেয়েদের স্বভাব। এই 7টি গুণ যদি কোনো মেয়েদের মধ্যে থাকে, তারা নামাজ, রোজা, পর্দা করলেও তাদের হাসর ইহুদি মেয়েদের সাথেই হবে। আল্লাহ এই হাদিসটি মা বোনদের আমল করার তৌফিক দান করুন। আমিন।